ভাই আজকে কম বাজেটে যেসব দর্শক ভাই আছে তাদের জন্য দুইটা প্রেগনেন্ট লাগছি হলেস্টিয়ান ফিজিয়ান, মাত্র 2,30,000 টাকায় দুইটা পাবে। আর আপনি একটা 5 মাসের একটা 6 মাসের, মাত্র 2,30,000 টাকা। যাদের বাজেট কম তাদের জন্য আজকের অফার রকি ডেইরি ফার্মে। হ্যাঁ, মাত্র 2,30,000 টাকায় দুইটা প্রেগনেন্ট, তার সাথে আবার ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
2,30,000 টাকা দুইটি প্রেগনেন্ট। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
তাই ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি হলো মাদ্রাসাতে চাকরি করি, পাশাপাশি রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতা এসে। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে Rocky Dairy Farm.
বকনা, প্রেগনেন্ট, সার সবই তো পাওয়া যায় আপনার এখানে।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এখানে সবই পাবে, সার বকনা প্রেগনেন্ট সবই আছে ইনশাল্লাহ, গাভী সহ।
দর্শকদের জন্য আজকে কি দেখাবেন?
দর্শকদের জন্য আজকে সবচাইতে মানে কম দামের ভিতর দুইটা প্রেগনেন্ট দেখাবো হলিস্টিয়ান ফিজিয়ান। মূলত এরকম কেউ দিতে পারছে কিনা আমার জানা নেই।
আচ্ছা, তো তাই ভাই চলুন তাহলে আমরা প্রেগনেন্ট দুইটা দর্শককে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন ১ নম্বর বকনাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। চলুন বিস্তার জেনে নিই। তাই ভাই ১ নম্বরে বকনাটা জাতমান বয়সটা
ভাই এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান, এটা 5 মাসের প্রেগনেন্ট এবং অদাঁত।
অদাতে ৫ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ 5 মাসের প্রেগনেন্ট।
চলুন ঘুরে ফিরে দেখি। ওলান পালান ঠিক আছে বাচ্চাটা,
হ্যাঁ ইনশাল্লাহ সব ঠিক আছে, দেখা দেন দর্শক ভাইদেরকে।
মাজাটা দেখেন।
মাজাটা ভারী, চামড়াটা পাতলা।
আচ্ছা, একটু দেখি বাচ্চাটা একটু ধরতে হবে। ওলান পালান ঠিক আছে, বাচ্চাটা দেখছেন। অপর পাশ থেকে দেখছেন ১ নম্বর প্রেগনেন্ট বকনাটা, এটা অদাতে ৫ মাসের প্রেগনেন্ট।
জি ভাই।
তো তাই ভাই ১ নম্বরে প্রেগনেন্ট বকনাটার দামটা কেমন রাখছেন?
ভাইজান আমি 1 আর 2 দুইটা একসাথে দেখাই, একসাথে দাম বলবো।
আচ্ছা বন্ধুরা, দেখলেন ১ নম্বর প্রেগনেন্ট বকনাটা। চলুন আমরা ২ নম্বর প্রেগনেন্টটা দেখি, তারপরে দামটা শুনি। তারপরে দেখছেন আপনারা ২ নম্বর বকনাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। তাই ভাই ২ নম্বরে বকনাটার জাতমান বয়সটা,
ভাই এটা হলো হলেস্টিয়ান ফিজিয়ান, এটা হচ্ছে প্রথম প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট আর 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রেগনেন্ট কতদিন আছে?
প্রেগনেন্ট 6 মাস চলছে, 6 মাস।
৬ মাসের প্রেগনেন্ট, দাঁতে ২টা,
জি জি
প্রথম বিয়ান দিবে। বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ সব দেখা দেন, সমস্যা নেই।
মাজাটা দেখেন একটু দেখি,
মাজাটা ভারী, চামড়াটাও পাতলা।
বাচ্চাটাও ঠিক আছে, ঠিক আছে বাচ্চাটা দেখছেন।
জি
অপর পাশ থেকে দেখছেন ২ নম্বর প্রেগনেন্ট বকনাটা, দাঁতে ২টা, আর প্রেগনেন্ট আছে ৬ মাসের।
জি ভাই 6 মাসের। জি
খাওয়া দাওয়াটাও ঠিকঠাক আছে দেখছেন, প্রথমবার বাচ্চা দিবে।
তো যেহেতু প্রথমবার বাচ্চা দিবে, দুধের হিসাবটা সেভাবে বলা যাবে না, এখন জাতমান হিসাব অনুমানের উপর নিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো তাই ভাই 2 নম্বরে প্রেগন্যান্ট বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই আমি দুইটা একসাথে জোড়া রাখছি, একদম মানে সীমিত দামের ভিতর দেবো, একটা ফ্রিজিয়ানের দামে দুইটা দেবো ইনশাল্লাহ।
দেখলেন 2 নম্বর প্রেগন্যান্ট বকনাটা। চলুন আমরা 1 নম্বর আর 2 নম্বর দুইটা একসঙ্গে দামটা শুনি।
জি
তাই ভাই 1 নম্বর আর 2 নম্বর দুটা প্রেগন্যান্ট বকনার দেখেছিলেন, একসঙ্গে দামটা কেমন রাখছেন?
ভাই মাত্র 2,30,000 টাকা জোড়া।
এখানে কি দাম দর করার জায়গা আছে?
এখানে সম্মানের খাতিরে একটু কম হবে, ফিক্স দামে আমরা বিক্রি করি তো দর্শক ভাইরাও জানে, তারপরেও একটু সম্মানের খাতিরে 2-1 হাজার টাকা কম বেশি হবে।
তো বন্ধুরা 1 নম্বর আর 2 নম্বর দুইটা প্রেগন্যান্ট বকনার দাম শুনলেন 2,30,000।
30,000 টাকা।
হ্যাঁ, তাই ভাই দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, আজকে নিজের গরু নিয়েই বলি, যাদের বাজেট কম আছে তারা যদি গরু নিতে চায় তাহলে আমাদের এই দুইটা গরু দেখতে পারে, একদম কম দামে দুইটা প্রেগন্যান্ট, মানে এটাতে ভবিষ্যৎ আছে ইনশাল্লাহ, এটুক বলতে পারি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
কম বাজেটের ভিতরে আজকে দুটা প্রেগন্যান্ট কালেকশন,
হ্যাঁ কম দামে, কম বাজেটের ভিতরে দুইটা প্রেগন্যান্ট পাচ্ছে একদম সীমিত দামে। রেডি বকনা বললেও ভুল হবে, যেই দামে আমার মনে হয় না কেউ দেখাইতে পারছে, হাটেও পাবে না ইনশাল্লাহ।
স্বল্প সময়ে বাচ্চা পাচ্ছে আল্লাহ চাইলে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাই ভাই সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।